জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ। আজ শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলের শিক্ষক, সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলীর মাঝে সম্মানী বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি নড়াইল মতুয়া মিশনের সুযোগ্য সভাপতি অসীম পাল, সুযোগ্য সেক্রেটারি অসীম বিশ্বাস এবং উপস্থিত ভক্তবৃন্দ, সবার চরণে আমার শতকোটি প্রণাম। আমার ছোট ভাই যে কথা বললো ওইটাই সঠিক। রূপকুমার যখন মতুয়া মিশনের জন্য কাজ করত, আমরা পাশে থেকে যতদূর পারছি সহযোগিতা করেছি। দেখছেন যে আমরা তখন কিন্তু ওর সাথে এত আমরা কখনো যাই নাই। যখন রূপকুমার মারা গেল, আমাদের বাড়ি যত লোক হলো, মানে ইতিহাসে বিরল, হাজার হাজার লোক আমাদের বাড়ি থেকে শিখালি শ্মশান পর্যন্ত একটু জায়গাও ফাঁকা ছিল না। একজন মানুষকে যে এত ভালোবাসতে পারে মানুষ, না দেখলে বোঝা যাবে না। ওই দিনে বুঝলাম যে আসলে সে মানুষের হৃদয়ে কোথায় অবস্থান করত। তাহলে সে যে জিনিসটা ভাবলো যে আমরা মানব জীবন পেয়েছি, সাধের মানব জন্ম, এই জীবনে আমাদের অনেক কিছু করণীয় আছে। যার যেমন বুদ্ধি, যেমন চিন্তা চেতনা, সে সেইভাবে জীবন কাটায়। সে চিন্তা করলো যে আজ থেকে 76 বছর আগে গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষা দেওয়ার জন্য যে স্কুল করেছিল, উনি প্রায় 4000 স্কুল করেন। কালের নিয়মে সমস্ত স্কুলগুলো প্রায় বিলীন হয়ে গেছে। তখন উনি চিন্তা করলো যে আমরা যে হরিচাঁদ গুরুচাঁদের নামের প্রচার প্রসার করব, এর স্থায়িত্ব কোথায়? আমরা ওড়াকান্দি গেলাম বা কোনো অনুষ্ঠানে গেলাম, যে কিছু কথা বললাম, ডাঙ্ক বাজালাম, প্রসাদ খেয়ে চলে আসলাম, কিছুই তো থাকলো না। তখন উনি চিন্তা করলো যদি আমরা শিশুদের মাঝে হরিচাঁদ গুরুচাঁদের নামের প্রচার প্রসার করতে পারি, তাহলে আমাদের এই মতুয়া ধর্মের প্রচার আরো স্থায়ী হবে এবং আরো বৃদ্ধি পাবে। তখন আমার সাথে কথা বললো, বলার পর আমার সঙ্গে সমস্ত পরামর্শ করতো। যেদিন সে মারা যায় সেদিনও আমি তার পাশে আধা ঘন্টা বসা, যে আমাদের এক ভক্ত 1600 খাতা দেবে, সেই খাতা আমরা 5 তারিখে বরণ করে নেব। ঘটনা 25 তারিখে ঘটলো। আমি অনুষ্ঠান সাজাইতে গেলাম, আমি একটা বাসায় প্রাইভেট পড়াচ্ছি, সংবাদ আসলো যে সে অসুস্থ। আমি সেইখান থেকে হাসপাতালে গেলাম, যাওয়ার পর আমরা কিছুই বুঝতে পারলাম না, সবাই বলে যে স্ট্রোক করেছে। আমরা সেইখান থেকে যশোর নিলাম, যশোর থেকে ঢাকা রাত 3টার সময়, ঢাকা থেকে এক হাসপাতাল থেকে আর এক হাসপাতাল, কিন্তু শেষ পর্যন্ত লক্ষ লক্ষ মতুয়া ভক্তের যে আশীর্বাদ ছিল, আর ঠাকুরের ইচ্ছা, পৃথিবীতে মানুষ যারা জন্মগ্রহণ করবে একদিন বিদায় নিতে হবে, ঠাকুর তাকে নিয়ে গেল। আমরা প্রথম খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু এখন আমার কষ্ট লাগে না। কেন লাগে না? এই যে আপনাদের ভিতর তার যে মতবাদ প্রচার হয়েছে, তার যে ইচ্ছা ছিল সেটা প্রচার হচ্ছে, দিন দিন মতুয়া ধর্মের প্রচার হচ্ছে, এই দেখে আমার খুব আনন্দ লাগে। আমরা সবকাই ভাই এখানে কিন্তু আসি, আমি আসছি, আমার ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, সবাই আমরা এখানে আসি। কেন আসি? যে আমরা এটা ধরে রাখি, এটা অত্যন্ত ভালো কাজ। তাই সে লীলামৃত স্কুল প্রথম শিখেল উদ্বোধন করলো। ওর একটা উদ্দেশ্য ছিল যে এই স্কুলে যখন ছেলে মেয়ে আসে তখন আমরা কি করব, তো ওদের বলতো যে তোমরা প্রতি সপ্তাহে আসার সময় এক মুঠ করে চাউল নিয়ে আসবা। তখন ওই স্কুলের ছেলে মেয়ের সংখ্যা ছিল 35 থেকে 40। তাহলে এক এক মুঠ চাউল দিলে দেখা যাচ্ছে 5 কেজি চাউল হয়েছে। তাহলে এক সপ্তাহ, 2 সপ্তাহ, 4 সপ্তাহ পর মাসে একদিন আমি নিজে রান্না করে যত ভক্তবৃন্দ আছে এবং উপস্থিত অনেক মতো ভক্তদের আমরা নিমন্ত্রণ করে নিয়েছি ওইখানে, যে আমরা প্রসাদ তৈরি করে একই সাথে খাওয়াই দিয়েছি। এবং ভক্তবৃন্দ ছেলে মেয়েকে কিভাবে মতুয়া ধর্ম শিখাতে হয়, কিভাবে ধ্যান শিখাতে হয়, কিভাবে লীলামৃত পাঠ করতে সব শিখাইছে। সেই জিনিসটা এখন চলছে। সে বেঁচে থাকাকালীন 15টা স্কুল হয়েছিল, এখন কিন্তু স্কুলের সংখ্যা আজ 28। আমাদের সামনে আরো 10টা 15টা স্কুলের আহ্বান আছে। আমরা এক এক করে সমস্ত স্কুলগুলো উদ্বোধন করব। আর এই সম্পর্কে যে কথা, না শিখলে লেখাপড়া সুখী জীবন যায় না গড়া। শিক্ষার কোনো বিকল্প নাই। যে জাতির শিক্ষা নেই সে জাতির উন্নতি নেই, যে জাতির শিক্ষা নেই সে জাতির কোনো মুক্তি নেই। তাহলে শিক্ষা ধর্ম, শিক্ষাকর্ম, শিক্ষা সর্বসার, শিক্ষা ছাড়া কোনো জাতির নাই কোন স্থান। তাহলে আমরা সেই শিক্ষার জায়গায় হাত দিয়েছি। তাহলে শিক্ষা আমরা গ্রহণ করব। যদি শিক্ষা গ্রহণ করতে পারি তাহলে আমরা অবশ্যই জয়ী হব, জয়ী হব এবং জয়ী হব। এবং যে শিক্ষা আপনাদের এখানে যে বইটা আছে, আমরা দুইবার সংস্কার করছি। প্রথমবার 1000 বই ছাপিয়েছিলাম, পরবর্তীতে 1000। প্রথম যে 1000 বই ছাপিয়েছিলাম সেইখানে আমাদের খরচ ছিল 67,000 টাকা। এটা শুধু মতুয়া ভক্তের অনুদানের মাধ্যমে ছিল। পরবর্তীতে আমাদের একজন ভক্ত ডক্টর শরীফ আশরাফুজ্জামান এবং ওনার স্ত্রী ফরিদা ইয়াসমিন ডোরা, চট্টগ্রাম আগ্রাবাদ রোটারি ক্লাবের সদস্য, ওনারা 1 লক্ষ টাকা দিয়ে 1000 বই ছাপিয়ে দিয়েছে এবং পরবর্তীতে আরো 1 লাখ টাকা দিয়ে 1600 খাতা দিয়েছে এবং একজন কলম দিয়েছিল, আমরা সেইগুলো চালাচ্ছি। যখন যে জায়গা থেকে আমরা যতদূর সম্ভব সেটা দিয়ে যাচ্ছি। আজ এইখানে আর এক দিদি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, ইনি হচ্ছেন চৈতি রানী বিশ্বাস, নির্বাহী সদস্য নড়াইল জেলা আওয়ামী লীগ। ইনি আমাদের এই শিক্ষার আদর্শ উদ্দেশ্য উনি পড়ছেন, বিষয় জানার পর উনি দেখছেন এটা হচ্ছে অসাম্প্রদায়িক একটা শিক্ষা, এখানে মানব ধর্মের শিক্ষা দেয়, মানুষের মুক্তির কথা বলা হয়, মানুষকে জাগ্রত করা হয়। তাই তিনি আমাদের সহযোগিতার হস্ত প্রসারিত করে উনি 1000 খাতা আমাদের ছাপিয়ে দিল, যে খাতার প্রত্যেকটা খাতার ভিতরে 50টা পেজ আছে। খাতাগুলো কিন্তু অলরেডি আমাদের মাঝে উনি দিয়ে দিচ্ছেন। আমরা সবাই তেনার জন্য একটু করতালি দেবো, জোর করতালি এই দিদির জন্য, দিদির মনের আশা যেন পূর্ণ হয়। তাহলে আমরা কিন্তু বসে নেই, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। আমরা একদিন এই মতুয়া ধর্মের জয় হবে। একটা মেসেজ আপনাদের দেই, শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে আজ থেকে 5249 বছর আগে, আর আমার হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেছে 208 বছর বা 10 বছর। তাহলে 208 বছরে 210, তাহলে 210 পৃথিবীর 162টা দেশে মতুয়া ধর্ম প্রচার হচ্ছে কিন্তু পুরো দমে। তাহলে